নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব খুব ভালো আছো। তো চলো সরাসরি আজকে শুরু করা যাক। তো প্রথমেই বলবো, যারা একদম নতুন স্টুডেন্ট আছো গুরুকুলের আমাদের এই ইউটিউব চ্যানেলে, প্রত্যেককে আগামী দু হাজার পঁচিশের প্রচুর প্রচুর এক্সাম আসছে, তার জন্য প্রত্যেককেই বলবো খুব ভালো করে প্রস্তুতি নাও, আর পারলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের এখান থেকে অনেক ধরনের ভিডিও তোমরা পাবে এবং অবশ্যই আমাদের যেসব পুরনো স্টুডেন্ট যারা বিভিন্ন চাকরি পেয়েছে, পিএসসি বলো, kmc বলো, kmda বলো, ডিআরডিও, ইসরো, রেল, সমস্ত কিন্তু ভিডিও এবং আইটিআইয়ের প্রচুর স্টুডেন্ট, জেনারেল, পুলিশ টুলিশ সমস্ত কিন্তু ভিডিও আমরা তাদের সাক্ষাৎকার এখানে প্রোভাইড করি। তোমরা সেখান থেকে অনেক কিছু ইন্সপিরেশান কিন্তু পাবে। তো চলো এবার আমাদের আজকের মূল যে ভিডিওটা, যে যারা কোর টেকনিক্যাল প্রিপারেশান নিচ্ছ পিএসসি, kmc আর kmda এর জন্য, অর্থাৎ যারা ন্যূনতম ডিপ্লোমা কোয়ালিফাই কোয়ালিফাই আছো, কোয়ালিফিকেশান যাদের আছে, যে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং বিটেক থাকলেও কোনো অসুবিধা নেই, তারা কিন্তু এই কোর টেকনিক্যাল এক্সামটা দিতে পারে। তো অনেক স্টুডেন্ট যারা নতুন সবে পাস আউট করছো, অনেকেই আমাকে বলো, ফোন করো যে স্যার আমাদের ওয়েস্ট বেঙ্গলে কি কোর টেকনিক্যাল পরীক্ষা আছে? তো তাদের বলবো যে তোমরা যারা ভিডিও দেখছো, যদি কেউ নতুন হয়ে থাকো বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে যে এই যে কোর টেকনিক্যাল এক্সামগুলো, এগুলো কিভাবে হয়, কি প্রসেস, সেই ডিটেলসটা নিয়েই কিন্তু আজকে বলবো। তো প্রথমেই বলে রাখি, যারা আমাদের পুরনো স্টুডেন্ট বারবার ফোন করছো, মেসেজ করছো যে স্যার kmc র ভ্যাকেন্সি কবে আসবে, kmda এর ভ্যাকেন্সি কবে আসবে, কারণ খুব তাড়াতাড়ি একটা পিএসসির পরীক্ষা কয়েক বছর আগে হয়ে গেছে, তার রিটেন রেজাল্ট এবং ফাইনাল ইন্টারভিউ রেজাল্ট দুটো বেরিয়েছে, ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল। হিউজ স্টুডেন্ট সাকসেস আমাদের গুরুকুল থেকে। আমি বারবার বলি, তোমরা অনেকেই ফোন করেছো, আমি বিভিন্ন ভিডিওতেও বলেছি, আবারও বলছি, যেহেতু অনেক দিন পর ভিডিওতে এলাম, যে আমরা কিন্তু এখন যারা পিএসসিতে সাকসেস তাদের ভিডিও কিন্তু প্রোভাইড করতে পারবো না, দু একজনের হয়তো দিয়ে দিয়েছি, কিন্তু এখন ভিডিও আমরা দেব না। যখন তারা জয়েন করবে তখনই কিন্তু পর পর লাগাতার প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা ভিডিও কিন্তু পরপর আমি প্রোভাইড করব। তোমাদের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল স্টুডেন্টের আমি সাক্ষাৎকার দেব, টাইম নিয়ে সাক্ষাৎকার দেব, কেউ ছ বছর, কেউ আট বছর, কেউ দু বছর, কেউ তিন বছর, বিভিন্ন স্টুডেন্ট এত বছর ধরে প্রিপারেশান নিয়ে কিন্তু তারা সাকসেস পেয়েছে। তাদের সেই সাকসেসের যে রহস্য, তারা কিভাবে এই টপার পরীক্ষাতে নিজেকে ক্র্যাক করালো, কিভাবে হেল্প নিল, সমস্ত কিন্তু সেই ভিডিওর মধ্যে তোমরা পাবে। তো সেই ভিডিও কিন্তু এখন আমি প্রোভাইড করব না, কারণ তারা জয়েন করুক, জয়েনের কাছাকাছি আসলে তবে আমি কিন্তু সেই ভিডিওগুলো প্রোভাইড করব। ঠিক আছে, চলো এবার তোমাদের একটা কথা বলি, তোমরা এই পিডিএফটা মনে হয় অনেকেই পেয়েছো, তাই তো? আশা করছি পেয়েছো। এই যে পাবলিক সার্ভিস কমিশনের যে এই ন দশ পাতার একটা পিডিএফ, যে কবে কি পরীক্ষা হবে তার একটা ডিটেলস দিয়েছে এখানটা, এইটা তোমরা পাওয়ার পর অনেকেই হতাশ হয়ে গেছো যে তাহলে স্যার আমাদের আর বোধহয় কোনো পরীক্ষা নেই, কারণ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলের আছে, আর এখানে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, যেটা আরবান ডেভেলপমেন্ট মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স, আর হচ্ছে assistant engineer urban development municipal affairs, এগুলো হচ্ছে ইয়েট টু বি পাবলিশড বলে লেখা আছে, অর্থাৎ বেরোচ্ছে না এখন। তো তোমরা আরও ভেঙে পড়ে যারা বিটেক ছিলে যে স্যার আমাদের তাহলে কোনো আর ভ্যাকেন্সি নেই, জুনিয়র ইঞ্জিনিয়ারও নেই আর kmc kmda নেই। দেখো রিসেন্ট একটা তথ্য আমি যেটা পেলাম, তোমরা হয়তো অনেকদিন থেকে এই কথাটা বলতে, কিন্তু বিভিন্ন থেকে জানতে পারতাম যে যেহেতু এগুলো আগের ভ্যাকেন্সি আছে হয়তো নোটিফিকেশান এসে যাবে, কিন্তু যেটা লাস্ট খবর শুনলাম যে ওবিসির কেস না মেটা পর্যন্ত এটাও কিন্তু আর ভ্যাকেন্সি হয়তো এখন বেরোবে না। তাই ওবিসি কেসটার উপরে আমাদের ডিপেন্ড করতে হবে, আসলেই কিন্তু র্যান্ডাম এক্সাম শুরু হবে। তাই আমি বলবো যারা প্রস্তুতি নিচ্ছ, হয়তো ওবিসি কেস এক মাস বা দু মাস, যেটা খবর আসছে যে এই হিয়ারিংয়ে হয়তো সেটা মিটে যাওয়ার পরিকল্পনা, এবং শুনতে পাচ্ছি, যেটা আমার তো আর ওই বিষয়ে অভিজ্ঞতা নেই, তো শুনতে পাচ্ছি যারা আলোচনা করা হয় যে এবারের হিয়ারিংয়ে হয়তো এই কেসটা মিটে যাওয়ার সম্ভাবনা আছে। তাই তোমাদের বলবো kmc kmd এর মতো পরীক্ষা পেতে গেলে কিন্তু ওই মধ্যমেধা প্রিপারেশান নিলে হবে না বন্ধুরা। তুমি দেখেছো আমি kmc র মিনিমাম হয়তো তিরিশ থেকে চল্লিশ জনের সাক্ষাৎকার অলরেডি আমাদের এই ভিডিওতে প্রোভাইড করা আছে, kmd এর প্রায় পনেরো কুড়ি জনের ভিডিওতে কিন্তু আমি দিয়েছি, এখানে টোটাল বিভিন্ন সেক্টর নিয়ে আমি দিয়েছি কিন্তু সেই ভিডিওগুলো তোমরা হয়তো শুনে থাকো, যদি না শুনে থাকো একটু প্রিভিয়াসের ভিডিওগুলো দেখো, দেখতে পাবে যে তারা কীরকম ধরনের টেকনিক্যাল কোশ্চেনটা হয়, সেই ডিটেলসটা তোমরা কিন্তু এখানে পাবে। তাই প্রথমেই বলেছি, আবার একবার বলি, এগুলো কিন্তু কোর টেকনিক্যাল এক্সাম। বহু স্টুডেন্ট আছো যারা তিরিশ বত্রিশ উনত্রিশ আঠাশ এজ আছো, যে তারা কোর টেকনিক্যালটাকেই ভালোবাসো, যে তোমাদের নন টেকটাকে কিন্তু পড়ো না, তো তারা তাদের জন্য বলবো একটু হয়তো ধৈর্য ধরো, কিন্তু ধৈর্য ধরা ভাবতে গিয়ে তুমি শুধুমাত্র প্রিপারেশানের সেই বেসিক কোশ্চেন তুমি পড়ে পড়ে যাচ্ছ, ওতে কিন্তু হবে না। কারণ ইলেকট্রিক্যাল মেকানিক্যাল সিভিলকে আমি প্রত্যেককেই বলবো সিক্সটি পার্সেন্ট কোশ্চেন কিন্তু তোমাদের বিভিন্ন প্রিপারেশানের মধ্যে কিন্তু এক দেড় বছরের মধ্যেই হয়ে যায়। সিক্সটি থেকে এইটটি ফাইভ পর্যন্ত যেতে গেলে প্রতিদিন কিন্তু অন্যরকম ওয়েতে পড়াশোনাটা করতে হয়। সেটাই আমাদের এখানে গুরুকুলে যেসব স্বনামধন্য শিক্ষকরা আছেন, যারা একাধিক স্যার আছেন, যারা বিভিন্ন সেক্টরেই চাকরি করেন, তারাই কিন্তু এখানে মেনলি পড়ান। শনিবার রবিবার আমাদের এই ক্লাস হয় সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, তোমরা এগুলো জানো। এখন মূল বিষয় হচ্ছে অনেকে রেলের জেইর ব্যাচের যারা প্রিপারেশান নিচ্ছ তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো। দেখো রেলের টেকনিক্যাল কোশ্চেন আর kmc কেএম টেকনিক্যাল কোশ্চেন ডিফারেন্স আছে। রেলের কোশ্চেন কিন্তু তোমাকে হাতে কলমে কাজের ব্যাপারটা থাকে, সেখানে আইটিআই রিলেটেড কিন্তু ব্যাপারটা থাকে, অর্থাৎ তোমাকে হাতে কলমে কাজ করতে হবে। kmc kmd এর প্রশ্ন কিন্তু একটু অন্য ওরিয়েন্টেড, একটু ডেপথ আছে এবং সেই কোশ্চেনের ক্যালকুলেশন মেথড আছে, তাই তোমাকে ওইখানে প্রিপারেশান নিতে গেলে একটু অন্য ওয়েতে প্রিপারেশানটা নিতে হবে। যারা বেসিক থেকে প্রিপারেশান তারা বেসিক ব্যাচ আছে, আর যারা অ্যাডভান্স অর্থাৎ যারা kmc র আগে পাশ করেছো একটা, রিটেন কোয়ালিফাই করেছো, পিএসসি রিটেন কোয়ালিফাই করেছো, এই সব স্টুডেন্টরা কিন্তু কখনোই বেসিক ব্যাচে ক্লাস করলে হবে না, তাদের অ্যাডভান্স মোডে যেতে হবে। সেরকম গুরুকুলের অ্যাডভান্স ব্যাচগুলোও কিন্তু আছে, যারা ওই ধরনের স্টুডেন্ট যারা একাধিক পরীক্ষায় প্রিলিমস অলরেডি পাস করা আছে কিন্তু কোথাও একটু ইন্টারভিউয়ের জন্য, কোথাও একটু নাম্বার কমের জন্য হচ্ছে না, তাদের জন্য কিন্তু অ্যাডভান্স ব্যাচ আমরা প্রোভাইড করব। তাই my dear student, overall যেটা বললাম যে একদম চিন্তার কারণ নেই, ওবিসি কেস মিটবেই, আজ না হলেও কাল। তাই তোমরা কিন্তু প্রস্তুতিটা সেইভাবে নাও, কারণ kmc kmd এর পরীক্ষা কিন্তু সহজ নয়, ভ্যাকেন্সি প্রচুর আছে, প্রচুর আছে। তোমাদের যদি সিনিয়ররা ওখানে থাকে বা যারা এক্সিকিউটিভ র্যাঙ্কে আছেন, আমাদের এখানে স্যারেরা আছেন, এক্সিকিউটিভ র্যাঙ্ক আছেন, এসি র্যাঙ্ক আছেন, তোমার হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তো আছেনই, জুনিয়র ইঞ্জিনিয়াররা তো আছেন অনেকেই। তো এই যে আলোচনার মারফত তোমরা যদি খবর নাও, দেখতে পাবে যে প্রচুর ভ্যাকেন্সি খালি, যে কোনো মুহূর্তেই কিন্তু ভ্যাকেন্সি তারপর এসে যাবে। তাই তোমাদের বলবো প্রস্তুতিটা সেরকম রাখো, কারণ বলবো যারা পিএসসিতে পেয়ে গেল, অনেক ভালো ছেলেই পিএসসিতে পেয়ে গেছে, তো তাদের জায়গাটা ফাঁকা। এবার কিন্তু যারা আগে থেকে প্রিপারেশন নিচ্ছ তারাও যেমন খুব ভালো জায়গায়, যেসব নতুন স্টুডেন্ট একদম পরীক্ষার মধ্যে আসছো তারা টেকনিক্যালকে ভালোবাসো, টেকনিক্যাল একটা হিউজ সিলেবাস আছে, কোন সিলেবাস কী জন্য পড়বে এটা কিন্তু অবশ্যই এক্সপার্টদের থেকে নিলে আমার মনে হয় অনেকটা বেটার। তুমি kmc র জন্য কিছু কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলো তোমাকে আলাদা করে পড়তে হবে, kmda এর জন্য কিছু আছে সেগুলো আলাদা পড়তে হবে, অবশ্যই রেলের জেইর জন্য কিন্তু আলাদা রকম পড়। তো তোমাকে প্রত্যেকটা পরীক্ষার কিন্তু আলাদা আলাদা কিছু ফিচার্স আছে, সেগুলো কিন্তু আলাদা করে পড়তে হবে। তাই বলবো my dear student, ভালো করে প্রিপারেশান নাও। আর যারা জুনিয়র ইঞ্জিনিয়ার, যে স্যার পিএসসি তো দু বছর তিন বছর হতে চললো, যে আবার কবে বেরোবে, দেখো এই রকম তথ্য কিছু বলা যায় না। যে তথ্যটা আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে সাক্ষাৎ ওখান থেকে যেটা আমরা পেয়েছিলাম, গেছিলাম, যেটা জেনেছিলাম, অনেকেই আমাদের স্টুডেন্টরাও গেছিলো, তারাও ফোন করেছিল, মেসেজ করেছিল যে সিভিলের কিন্তু অলরেডি ভ্যাকেন্সি একটা হয়ে আছে, ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি যতক্ষণ না অন্যরা পাঠায় তাহলে কিন্তু পিএসসি পাবলিশ করতে পারে না। তাই দেখা যাক, সেটা যদি দেখা যায় যে ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি অন্যরা কেউ পাঠাচ্ছে না, সেক্ষেত্রে হয়তো আলাদা করে সিভিলই ভ্যাকেন্সি হয়তো বেরিয়ে যেতে পারলেও পারে। তাই বলবো কোনোটাই এটা সঠিক না যে কবে বেরোচ্ছে না বেরোচ্ছে, সবটাই সম্ভাবনা। তো কিন্তু বেরোবে ভ্যাকেন্সি, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, কারণ তোমরা জানো দু হাজার ছাব্বিশের আমাদের বিধানসভা ইলেকশান আছে, তার আগে কিন্তু হিউজ রিক্রুটমেন্ট একটা হবে ওয়েস্ট বেঙ্গলেও এবং সেন্ট্রালেও তো হচ্ছে অলরেডি। তো তোমরা প্রিপারেশানটা সেভাবে রাখো এবং যারা সত্যিকারের একদম কোর টেকনিক্যাল প্রিপারেশান নিতে চাইছো অফলাইন এবং অনলাইনে, এই যে নম্বর আমাদের গুরুকুলের নম্বর, এখানে কল নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর আছে, তোমরা যোগাযোগ করো। এখানে ছ সাত ঘন্টা ধরে টানা ক্লাস হয়, মাঝে টিফিন আওয়ার্স মাত্র পনেরো কুড়ি মিনিট, এবং I two I contact বেসিসে না পড়লে এই সব পরীক্ষাগুলোকে করায়ত্ত করা যথেষ্ট টাফ আছে। তাই my dear student, আমি বলবো পুরো সিলেবাস ধরে ভালো করে পড়ো। যদি কোনো কোয়ারি থাকে আমাদের নম্বরে হোয়াটসঅ্যাপ করো এবং কল করতে পারো, আমি কিন্তু তথ্য জানিয়ে দেবো। ঠিক আছে, প্রত্যেকেই ভালো থেকো। আর যদি নতুন হয়ে থাকে আরও একবার বলবো যে আমাদের ইউটিউব চ্যানেলটা তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো।